আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছে একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করে দিবে। তো চলো আজকে কি নিয়ে ব্যস্ত থাকি বা আজকে কি নিয়ে ভিডিওটা তোমাদের সাথে শুরু করতে যাচ্ছি সেটাই একটু বলি। তো আজকের ভিডিওটা কিন্তু রান্নাঘর থেকে শুরু করেছি, কারণ ছোটো ভাই বাজারে চলে গেছে আর আমি চিন্তা করলাম যে সবার নাস্তা পানি হয়ে গেছে, তো আমি কেন বসে থাকবো, আমার কিন্তু অনেক কাজ। রান্নাঘরে আইসা দেখি যে অবস্থা খুবই খারাপ। কিসের জন্য বলতেছি, রান্না করলে চুলাটা অনেক কালি উঠে, এজন্য রান্নাঘরটা নষ্ট হয়ে যায়, যাতে টাইলসগুলো সাদা, কারণ রান্নাঘরে যদি একটু কালি থাকে তাহলে খারাপ লাগে। আর তোমরা একটু কমেন্টে জানাবে কি করলে কালি কালি আসা বন্ধ হবে, একটু জানাইও যদি তোমাদের জানা থাকে। আর না হলে হয়তো বা দুই এক মাসের ভিতরে চুলাটা পাল্টায় ফেলবো, আর ভালো দেখে একটা চুলা নেব, কিন্তু প্রাইজেরও বিষয় আছে, চিন্তা করতেছি এটা। তো আসলে তোমরা যদি একটু জানো তাহলে বলো। আর আমি চুলা মুছা রেখে ধোয়া রেখে আমি চলে গেলাম বাজার আসছে সেটা একটু দেখানোর জন্য। এই যে দেখো, মার জন্য নিয়ে আসা হয়েছে ইলিশ মাছ, কারণ আমাদের বাসায় একটু ইলিশ মাছ তো বেশি পছন্দ করা হয়, কারণ যেটা আমার মা ইলিশ মাছ খায় এই জন্য। আর আমরাও কিন্তু ইলিশ মাছটাই খাই, মার জন্য আলাদা করে রান্না করা হয় না, আমরা সবাই বেশি করে রান্না করি, মা যেটা খায় আমরাও সেটা খাই, এটা চিন্তা করি। মাকে একটু বেশি একটু ই করি, ফেভার করি, যেতে মা তো মাই। আর এদিক দিয়ে দেখো অনেক বাজার করা হয়েছে, দেখো তোমরা দেখে যাও। আর আমাদের জন্য নিয়ে আসা হয়েছে কাতলা মাছ, কারণ দুই দিন আগে কিন্তু বাজার করাটা তোমাদেরকে দেখাইছিলাম, ছোট বোন বাজার করছিল, আর আজকে বাজার করছে মেজো ভাই। তো যাই হোক, ওটাও আমার ছোট আমার ছোট ভাইরা বাজার করে, মাঝে মধ্যেই করা হয়, আর বেশিরভাগ মারই বাজার করা হয়। দেখো শীতের সবজি বলে কথা, টমেটোগুলো দেখে নিচ্ছিলাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। দেখো এতটুকু পেঁয়াজ আনা হয়েছে। আর এই যে দেখো ইলিশ মাছ, অনেকে কমেন্ট করো তোমরা ইলিশ মাছ খাও, এগুলো কি ইলিশ মাছ? ভালো করে দেখো আপুরা আর খালাম্মারা, ভালো করে দেখো। আর এই তো দেখো কাতলা মাছ, আবার এটাকে বলো না যে কি মাছ আনছি। দেখো কাটায় আনা হয়েছে মাছটা, কারণ যেতে একটু বড় সাইজ এই জন্য। আর দেখাই ফেললাম। আর এই যে চলে আসলাম রান্নাঘরে, আমি যেতে রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম, কিভাবে পরিষ্কার করছি দেখো। একটু পরিষ্কার করে নিলে না নিজের কাছে একটু শান্তি লাগে রান্না করতে, আর আমার রান্নাঘর অপরিষ্কার হলে আমার ভালো লাগে না। এই যে দেখো একটু চা খেয়ে নেব, নাস্তা করেছিলাম সকালবেলায়, কিন্তু আমি এখন পর্যন্ত চা খাই নাই, একটু চা খাবো।
দেখো এখন রান্নাটা বসায় দেব, তো আমার সাথে থাকো যারা আমাকে অনেক ভালোবাসো। আজকে কি রান্না করি সেটা শেয়ার করব, আর একটা মজার কথাও বলবো রান্না করতে করতে। দেখো আর এই তো চলো এখানে কিছু ডাল ভিজিয়ে নিছি, বিকালে পেঁয়াজু বানাবো। এখন কিন্তু দুপুর সাড়ে বারোটা একটা বাজে গেছে, একটা টাইম হয়ে গেছে, কারণ আমি এখন পর্যন্ত রান্না বসাইতে পারি নাই। তো যাই হোক, আর এদিক দিয়ে কিন্তু আমি রান্নাটা বসাই দিয়েছিলাম, একটু মাংসটা কষায় নিচ্ছিলাম সুন্দর করে। লাল আলু দিয়ে রান্না করব, কারণ লাল আলু দিয়ে রান্না করলে আমার ভাইরা, আমার মা অনেক পছন্দ করে, আর মা সবসময় ছিনার মাংসটা পছন্দ করে। তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে অনেক ভালো লাগে, আমি সব কিছুই শেয়ার করি, মনে করি তোমরা আমার ফ্যামিলি মেম্বার। আদার্স আশেপাশে কে কী বললো এগুলো আমার ভালো লাগে না, আর আমি শুনতেও চাই না। নিজে ভালো তো জগৎ ভালো। অনেক আপুরা কমেন্ট করেছো আপা এগুলো কানে নিও না, এটা সেটা এগুলো বলো, কিন্তু হ্যাঁ আপু আমি এগুলো কানেও নেই না, এগুলো আসলে আমার লেভেলেই তো নাই, আমি এগুলো কেন কানে নেব। গতকালকের ভিডিওতে বলেছিলাম আমি। আর ওদিক দিয়ে তো মাংসটা বসায় আর একটা চুলায় বসায় দিছি, আর এই চুলাটা একটু পোলাও বসায় দিচ্ছিলাম। দেখো কষায়ে ওখানে দিয়ে দিছি, একটু ঝোল দিয়ে বসায় দিছি, আর এখানে আমি পোলাওটা বসায় নিচ্ছিলাম। তো সুন্দর করে আমি কড়াইটা ভাইজা নেব। তোমরা কিছু মনে করো না, আমার অসংখ্য পাতিল হাঁড়ি হয়েছে পুরানা, এগুলো একটু শেষ করি, কিছু মনে করো না, অপচার করাটা কিন্তু আমার পছন্দ না। অনেক আপুরা বলছো যে ইন্ডিয়া থেকে এক আপু বলছো যে আপু তোমার কড়াইগুলো এখন একটু পাল্টাও। আপু thank you বলার জন্য আমার না অনেক মায়া লাগতেছে, এগুলো ফেলে দেব। তো তুমি তো একটা টিপস দিয়েছিলে পাতিল হাঁড়ি পরিষ্কার করার জন্য, আমি সেটা বানাবো, বানায় দেখবো যে পরিষ্কার হয় কি না। তো পোলার চালটা যদি একটু ভাইজা নেই তাহলে একটু ঝরঝরা হয় পোলাও, বুঝছো, এই জন্য আমি ভাইজা নিচ্ছিলাম। আর আপু সেই টিপসটা অবশ্যই শেয়ার করব। গতকালকে কিন্তু তোমার ভিডিও দেখেছিলাম আমি, আমি সবার ভিডিও দেখে দিই আপু, অনেক সুন্দর করে ভালোবাসা দিয়ে কিন্তু আমি তোমাদের ভিডিওগুলো দেখি। আর এই তো আমি একটু পোলাওতে গরম পানি দিয়ে দিছি। তো রান্নাটা কিন্তু রেডি করে দিয়ে আসছি মাকে দেখার জন্য, যে মা তুমি একটু দেখো, আমি একটু রুম থেকে আসি। তো আমি আমার বেডরুমে চলে আসছি, কারণ কিছু কাপড় চোপড় ছিল সেইগুলো ভাঁজ করে ড্রয়ারে রাখার জন্য। কারণ আমরা কিন্তু ছোট ছোট ক্ষুদ্রগুলা নেই, ক্ষুদ্রগুলা নিয়ে তারপর আমরা সাত আট মিনিটের একটা ভিডিও করি। কেন করি? কারণ আমাদের, আমি মনে করি এটা আমার জন্য একটা চাকরি, কারণ আমি সব সময় ভিডিও আপলোড করতে থাকি, আপলোড করতে থাকি। আমি ইনশাল্লাহ একদিন না একদিন সফলতার মুখ দেখবো, সেটা আমি সবাইকে জানাবো। যেদিন আমি সফলতার মুখ দেখবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কারণ কি বলো, তোমাদের সাথে শেয়ার করব না, এটা কি হয়? আর এদিক দিয়ে দেখো মা রান্নাঘর থেকে এসে এদিক দিয়ে দেখতেছি কাঁচামরিচ বাইছা নিচ্ছিলেন। কারণ আমার মা না অনেক হেল্পফুল, বুঝছো, আমাদেরকে অনেকটা হেল্প করে, অনেকটা হেল্প করে। দোয়া করবে আমার মার জন্য, কারণ আমার মাটার শরীরটা বেশিরভাগ ভালো থাকে না। আর এই তো দেখো অসুস্থ থাকে। আর এদিকে বসে বসে তো মা কাঁচামরিচ বাইসা নিচ্ছিলেন আর তরকারি কাইটা নিচ্ছিলেন, বলতেছি কি আর এক পদ রান্না করো। তো আমি বললাম যে না, আর কিছু রান্না করতে হবে না। না বলতেছে যে না, তুমি এক কাজ করো, ইলিশ মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করো, এটা বলতেছিল। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এজন্য যেভাবে শর্ট হয় এজন্য আমি সেইভাবে ভিডিওগুলাই আপলোড করার চেষ্টা করি। আর এখানে কিন্তু অনেকগুলা ডাল নিয়ে আসা হয়েছে, তো দেখতেই পারতেছো। তো আমি এখন বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু ডালগুলো আমি ঢাইলা নিচ্ছিলাম একটা সসপ্যানের ভিতরে। এখন রেখে দেবো এভাবে, আগামীকালকে একটু রোদে দেব। দেখো, কারণ আমরা কিন্তু ডাল অনেক বেশি করে আনার চেষ্টা করি। আর এই তো কিছু কাপড় দিয়েছিলাম বিকেলবেলা, তো ভাবলাম যে কাপড়গুলো বাতাসে শুকায় যাবে, তো আমি কাপড়গুলো এখন একটু রোদে দিয়ে নেব। দেখো আমরা মেয়ে মানুষ কি নিয়ে কি নিয়ে ব্যস্ত থাকি সেটাই কিন্তু তুলে ধরি তোমাদের সাথে। হ্যাঁ, যারা ফুল ভিডিওগুলো দেখবে তারাই কিন্তু বুঝতে পারবে যে আসলে আমরা কি কি ক্ষুদ্রগুলো নিয়ে তুলে ধরি তোমাদের মাঝে। দেখো, তো আমি এদিক দিয়ে কি করলাম, ওয়াশিং মেশিনের কাভারটা একটু সুন্দর করে লাগিয়ে দিলাম। আর এখন কাপড়গুলো নিয়ে আসছি বারান্দাতে। এখন মা বলতেছে যে সিলিন্ডার নাই, তো আমি চিন্তা করলাম যে সিলিন্ডার নাই, পরে বললো যে না। তো ছোট ভাই কি করছে, এখানে আয়না দরজার সামনে আয়না রাইখা দিছে, আর দোকানে ফোন করছে সিলিন্ডার দিয়ে দিবে, দিয়ে যাবে। আর